আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুরা, আজ আমরা সূরা নাসরি বানান এবং রিডিং শিখব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট হলো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অনুপ্রেরণায় আমার সামনে পথ চলার সুযোগ হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আজ আমরা সূরা নাসরি বানান এবং রিডিং শিখব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইযা, জিম আলিফ জবর জা, ইযা জা, হামজা জবর আ, ইযা জা আ। এখানে যে যা চার আলিফ মাদ হবে, এখানে যে হামজার উপরে যে মোটা চিহ্ন আছে ওটা চার আলিফ মাদের চিহ্ন। ইযা জা নুন সদ জবর নাস, ইযা জা নাস, র লাম পেশ রুল, লাম খারা জবর লা, রুল ল, হাজির হি, রুল্লাহি। ইযা জাআ নাসরুল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। অক্ফ করলে ওয়াল ফাতহ হবে। আমরা জানি অক্ফ অবস্থায় হরকতল হরফ সাকিন হয়, তাহলে হা এখানে কি হবে? সাকিন হয়ে যাবে। ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, ওয়া র আই, তা নুন জবর তান, ওয়া র আই তান, নুন আলিফ জবর না, ওয়া র আই তান না, সিন জবর সা, ওয়া র আই তান নাসা, ওয়া রাআইতান নাসা, ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, ইয়াদ খু, লাম পেশ লু, ইয়াদখুলু, নুন জবর না, ইয়াদখুলুনা। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা। আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করবেন। ফা ইয়াজের ফি, দাল ইয়াজের দি, ফি দি। এখানে ফি একালিফ মাদ হবে, দি একালিফ মাদ মানে একালিফ টান হবে, ফির মধ্যে একালিফ টান হবে, দি এর মধ্যেও একালিফ টান হবে। কি কারণে? জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান হয়, দুটোটা কি একালিফ মাদ।
ফি দি নুন লামজের নীল, লাম খার জবর লা, নীল্লা, হাজির হি, নীল্লাহি। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি। হামজা ওয়া, হামজা ফা জবর আফ, ওয়া আলিফ জবর ওয়া, আফ ওয়া। এখানে ওয়া এক আলিফ টান হবে, কি কারণে? জবরের বাম পাশে যদি খালি আলিফ হয় তাহলে এক আলিফ টান হবে। আফ ওয়া, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। অক্ষ করলে আফ ওয়া যা, এখানে এক আলিফ মাদ হবে। যদি দুই জবরের বামে অক্ষ অবস্থায় যদি কি থাকে, দুই জবর শেষে দুই জবর থাকে এবং এরপর আলিফ থাকে, তখন কি দুই জবর মধ্য থেকে এক জবর পালাইয়া আরেক জবর আলিফের সাথে উচ্চারণ করতে হবে। আফ ওয়া জা, আফ ওয়া জা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হাজির বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ, বাজির বি, ফাসাব্বিহ বি, হামিম জবর হাম, দাল জের দি, হামদি, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি। র বা জবর রব, বাজের বি, রব্বি, কাব জবর কা, রব্বিকা, রব্বিকা, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাও, ওয়াস্তাও, ফা রজের ফির, ওয়াস্তাগফির, হা পেশ হু, ওয়াস্তাগফিরহু। অক্ষ অবস্থায় হা কি হবে? সাকিন হবে। ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। তাহলে কি হবে? ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। ইন্নাহু, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা, ইন্নাহু কানা। তাও জবর তাও, ওয়া আলিফ জবর ওয়া, তাও ওয়া, তাও ওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান। ফকরলে কি হবে? তাওয়াবা, এক আলিফ টান হবে। ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। তাহলে এখন আমরা রিডিং করব, আমার সাথে সাথে আপনারাও পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. صدق الله العظيم. সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারাও এভাবে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনাদের সূরা সহি শুদ্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।